তোমার নৌকার বাঁধন তোমাকে ছুটাতেই হবে। যারা নৌকার বাঁধন ছুটিয়েছে তারা কলম্বাস হতে পেরেছে অথবা ভাস্কো দা গামা হতে পেরেছে। আর যারা নৌকার বাঁধন বেঁধে রেখে নৌকা চালাচ্ছে তারা বিভিন্ন পার্কের বাচ্চাদের মতো নৌকা নিয়ে কিছু মজা করছে মাত্র, তাদের এটাকে কোনো যাত্রা বলা হয় না। তো তোমার নিরাপত্তা ভাঙতে হবে, তোমার ভালোবাসা পথে যেতে হবে এবং ভালোবাসার পথে গেলে তোমার নৌকার বাঁধন খুলতে হবে, তোমার দেহের নিরাপত্তা ছাড়তে হবে। তারপর মৌলানা জালালউদ্দিন রুমি বলেছেন, ভালোবাসা তোমাকে মাটিতে লুটিয়ে পড়তে সহায়তা করে, তোমাকে নরম করে তোলে। এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা। নরম হয়ে যাওয়া মানে জীবিত থাকা, বিনম্র হওয়া মানে প্রাণশক্তি থাকা। একটা মৃত মানুষ আস্তে আস্তে শক্ত হয়ে যায় এবং একটা মানুষ মারা যাওয়ার কিছুক্ষণ পর দেখা যায় তার একটি হাতকে দুজন মিলেও নাড়াতে পারছে না, সে এত শক্ত হয়ে গিয়েছে। নরম হয়ে যাওয়া মানেই জীবনের লক্ষণ, আর শক্ত হয়ে যাওয়া মানে মৃত্যুর লক্ষণ।